অনেক মানুষ জানে যে সে একটা ভুল সম্পর্কে আছে, ছাড়তে পারতেছে না, একটা পরকীয়ায় জড়াই গেছে অথবা তার জীবনের প্রথম প্রেম, কিন্তু সে জানে যে এই ছেলেটা বা এই মেয়েটা তার জন্য ক্ষতিকর, কিন্তু সে যখনই ছাড়তে যায় তার শারীরিক এবং মানসিকভাবে সে কলাপস করে, সে ছাড়তে পারতেছে না, যদিও সে যুক্তিতে জানে তার ছাড়া উচিত। কেন এরকম হয়?
ইন্টারেস্টিংলি, প্রেমে পড়া জিনিসটা অনেক সময় আমাদের ব্রেনের ড্রাগ অ্যাডিকশনের মতোই প্রভাব ফেলে। এটার ব্যাখ্যাটা আমরা নিউরোকেমিক্যাল এবং সাইকোলজিক্যাল দুই জায়গা থেকেই দিতে পারি। নিউরোকেমিক্যাল যে জায়গাটা থেকে আমরা বলতে পারি, রিসেন্ট কিছু স্টাডি দু হাজার ষোলো এবং দু হাজার সতেরো সালে যেটা বলছে যে সম্পর্কগুলো অনেক ক্ষেত্রে আমাদের ব্রেইনে ড্রাগের মতোই প্রভাব ফেলে। আমাদের ব্রেইনের যে রিওয়ার্ড সেন্টারটা, সেখানে ডোপামিনের যে সিক্রেশন একটা ড্রাগে যেরকম হয়, এই সম্পর্কগুলোতেও অনেক ক্ষেত্রে এরকমই ডোপামিন সিক্রেশন ঘটে। সো যখন এই সম্পর্ক থেকে কেউ বেরিয়ে যেতে চায়, তখন সেখানে একটা এরকম সর্ট অফ উইথড্রল ইফেক্ট আমরা দেখতে পাই। আরেকটা হচ্ছে যে সাইকোলজিক্যাল ব্যাখ্যা, যেটাকে আমরা বলতে পারি যে ভ্যারিয়েবল রেশিও রিওয়ার্ড সিস্টেম। একটা এরকম টক্সিক সম্পর্কে প্রায় দেখা যায় যে সঙ্গী একটা ভ্যারিয়েবল ইন্টারভাল পর একটা ভালো ব্যবহার করছে, এবং যখন এটা হয়, ভিকটিম যেটা করে সবসময় একটা আশায় থাকে কখন আবার এই সম্পর্কটা ঠিক হয়ে যাবে। সে নিজেও জানে যে এটা ঠিক হবে না, কিন্তু একটা ভ্রান্ত আশার মধ্যে সে থাকে। সো সেখান থেকে বের হয়ে আসতে পারে না। সো এই জায়গাটা নিয়ে বেশ কিছু রিসার্চ আছে এবং রিসার্চ ডেটা এরকমই বলে।